হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকের টপিক হচ্ছে আমার সেই বাগান বাড়ির একটা আনকমন জিনিস দেখাবো, আর সেটা হচ্ছে ব্যানানা, তার মানে কলা। তো সেই কলাটা হচ্ছে আপনার পেকে গেছে। তো কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন, না টেনে ভিডিওটা দেখেন তাহলে কিভাবে কলা গাছটা রোপণ করেছি, কি কলা এবং কি কি যত্ন নেওয়ার পরে এরকম হয়েছে সম্পূর্ণ দেখতে পারবেন। তো যারা এই যে মাশাআল্লাহ দেখেন, কাগজের ভিতরে অনেকগুলা কলা পেকে গেছে। তা যারা আমার ভিডিও ভিডিও নিয়মিত দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন প্রায় অনেকগুলা কলা পেকে গেছে। তো কিছু অংশ কলা পেকে গেলেই পুরোটা কেটে কাটতে হয়, এই হচ্ছে কলার নিয়ম। কারণ একটা দুইটা পাকবে, একটা দুইটা সংগ্রহ করব তা নয়, কিছু কলা পেকে গেলেই পুরো কলাটাই সংগ্রহ করতে হবে। তো মাশাআল্লাহ অনেক বড় কলা, অনেকগুলা কলা। তো আসলে হয় কি, আমাদের যার যেখানে কিছু অংশ খালি জায়গা থাকবে তাহলে আমরা যেটা সম্ভব যা হবে এখানে যে সম্ভব হয় ওইটাই পরিচয় রোপণ করব, তাহলে আমরা ফলন পেয়ে যাব ইনশাল্লাহ। তো আসলে আমি ভাবছিলাম হাত দিয়ে ধরে রাখলে কলাটা রাখতে পারবো, কিন্তু এটার ওয়েটটা যে এত আমি ভাবতেই পারি না, তার জন্য থপাস করে পরে পুরো কলার ছড়িটা এলোমেলো হয়ে গেল। যাই হোক, যাই হয়েছে হয়েছে। এই যে মাশাল্লাহ আলগিতে এটা অসম্ভব ভেঙে গেছে অনেকটা নিচে দিয়ে। তো এই জন্য বলি আমি সব সময় প্রায় আমি যখনই আমার কোনো ফসল ফলা ফল গাছের ভিডিও আপডেট দিই তখনই বলি যে আপনাদের কোনো অংশ খালি জায়গা রাখবেন না, সুন্দরভাবে আমি কিভাবে গাছ রোপণ করি আমার ভিডিও আছে, ওই ভিডিও দেখবেন, দেখে তারপর রোপণ করবেন, ইনশাল্লাহ আপনি ভালো ফলন পেয়ে যাবেন। যেই গাছই লাগান না কেন ফলন পাইবেনই। তো আমি কি কি গাছ লাগাইছি, কি কি ফল পাওয়া শুরু করছি, কতদিন হয়েছে লাগাইছি, সব কিছু আমার চ্যানেলে ভিডিও আছে, দেখবেন ইনশাল্লাহ। দেখলেই আপনাদের আগ্রহ জাগবে এবং আপনার অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। তো বিশেষ করে টেনশনে আছি কিভাবে কলাগুলো নেব বাসা বাড়িতে। তো একটা কিছু বুদ্ধি তো হবেই, হয়তো কারোর ডাক দিতে হবে, একা তো সম্ভব না, যেহেতু একা এটা ওঠানো যাচ্ছে না। যাই হোক, তো এটা হচ্ছে জি নাইন কলা, আর এটার রোপণ করার ভিডিও আমার কাছে আছে, আর আমি কোন নার্সারি থেকে আনছি তাও আছে আমার চ্যানেলে। তো এগুলো দেখবেন তাহলেই বুঝতে পারবেন, কারণ প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা কার্যক্রম অনেক কিছু বলা আছে। তো এত কিছু এক ভিডিওতে অন্য ভিডিওর কাহিনী বলা অসম্ভব। যাক, সাহায্য কারো সাহায্য নিয়ে বাড়িতে নিয়ে আসলাম। তো এখন এটা কাটবো। তো হয় কি, যেমন এই যে কলাটা, এটা অলরেডি মেডিসিন মুক্ত, কোনো মেডিসিন ছাড়া নিজের গাছ থেকে পাড়া কলা এবং পাকা কলা। তো এটার সুস্বাদু মিষ্টি হয় আলাদা, এবং কি এটার গুণাগুণ বৈশিষ্ট্যতা সব কিছুই মিলে অনেক প্লাস পয়েন্ট। তো আসলে আমাদের কলার মধ্যে আমরা অনেক প্রকার ভিটামিন পেয়ে থাকি, আয়রন, প্রোটিন, তার ক্যালসিয়াম, ক্যালসিয়াম অনেক ক্যালসিয়াম থাকে কলাতে, যার জন্য হাড়ের অনেক ভালো এবং কি শরীরে ক্যালসিয়াম যোগান দেয়। এবং কোনো ভিতরে যদি কোনো ময়লা আবর্জনা থেকে থাকে তাহলে দুধ আর কলা ডাক্তারে বলে থাকে খাইলে তাহলে ওইগুলা কেটে যায়। তো কলার অনেক উপকারিতা গুণ আছে। তো এই জন্য আপনারা আসলে যে খালি কলাই খেতে হবে তা না, আপনার যা যার যার যেটা ভালো লাগে এটাই রোপণ করবেন, এটা ইনশাল্লাহ হবে সঠিক পরিচর্যা সঠিক নিয়মে করলে। তো চেষ্টা করতে হবে, শুধু লাগাইলে হবে না, কিভাবে পরিচর্যা কিভাবে যত্ন নিতে হবে সব কিছুই জানতে হবে, বুঝতে হবে, তারপর রোপণ করতে হবে। তো আসলে আপনাদেরকেই বলাই হয় না, আমার চ্যানেলটা মাশাআল্লাহ ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইব আপ হয়ে গেছে। তো তার জন্য যারা সাবস্ক্রাইবগুলা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এগুলা নিয়ে একটা ভিডিও করব, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেব এবং তাদের প্রতি আরও কিছু কথা আছে। সব কিছু মিলিয়ে যারা সাবস্ক্রাইব করছেন আর ফেসবুক থেকে লাইক শেয়ার করছেন তাদেরকে আমি তাদের সাথে আলোচনা করে একটা ভিডিও তৈরি করব কিছুদিনের মধ্যে। টু থাউজেন্ড হয়ে গেলেই তো অপেক্ষায় থাকবেন, যখন টু থাউজেন্ড হবেন তাহলে ওই ভিডিওটা চলে আসবে আপনাদের মাঝে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই করবেন, আর যারা লাইক ফলো করেন নাই করবেন। আপনাদেরকে অগ্রিম ধন্যবাদ জানাচ্ছি আমি। আর বিশেষ করে আমার চ্যানেলের ভিডিওটাই হয়ে থাকে আমার প্রাকৃতিক বাড়ির আশেপাশের প্রাকৃতিক জিনিস নিয়ে। আর দেখা গেছে আমরা যা কিছু করি, দেখা গেছে আমাদের খাদ্যটার চাহিদাটা তো মিটতেছে, আর যদি বেশি হয়ে যায় তাহলে তো বাস বাজারজাত করা যাচ্ছে, তো মোটামুটি অর্থের যোগান দিচ্ছে। তো এই জন্যই আমি এরকম কিছু ভিডিও করে থাকি। তো আসলে আমার প্রত্যেকটা কলাই মাশাআল্লাহ সেম সেম হয়েছে, কোনো উনিশ বিশ হয় নাই, মোটা চিকন হয় সবগুলাই প্রায় সেম। তো আসলে এগুলা সেম রাখার কারণ বিশেষ করে একটাই, ঠিকমতো পরিচর্যা করতে হবে। আর বিশেষ করে কলা গাছে এত পরিচর্যা লাগে না, লাগানোর সময় বাস একটু গর্ত করে জৈব সার কিছু কীটনাশক দিয়ে লাগাইলে বাস কলা গাছ হয়ে যায়। কলা গাছের আর দ্বিতীয়বার কোনো যত্ন নিতে হয় না, বাস দেখে শুনে রাখতে হয়। যখন কলা গাছে কলা ধরে তখন একটু বাঁশ টাস দিয়ে, যাতে বাংলাদেশে আবহাওয়া অনুকূল যখন ঝড় তুফান আসে তাতে ফেলে না দেয়। আমার অলরেডি দেখেছেন হয়তো আমার একটা ভিডিও আছে, আমার একটা জি নাইন কলার ছড়ি পড়ে গেছিলো। আমি ঠিক বুঝতে পারি নাই যে ঝড় তুফান আসবে, আমি কোনো বাঁশ দিয়ে খুঁটি দেওয়ার আগেই গাছটা পড়ে গেছে। তো যাক, মনে অনেক কষ্ট ছিল, তারপরও বলছি আল্লাহ যা করে শুকরিয়া আলহামদুলিল্লাহ। তো এটাই। তো এই যে দেখেন একটা কলার হানা মশলায় দিলে, এই যে এটা না আমার হাতে আছে, তো এটা অনেক বিশাল বড়। এই যে এটা মাশাআল্লাহ, এটার মধ্যে আমার প্রায় আটত্রিশটা কলা, দুই কুড়ির থেকে দুইটা কম কলা আছে এটা এই হানাটাতে। একটা হানা প্রায় মাশাআল্লাহ একটা ছড়ির সমান। তো আসলে এগুলো পেতে হলে বাস ওই রোপণ কলা গাছ শুধু বললাম না, শুধু রোপণ করার সময় আপনারা গোবর, যে গোবর সার যেটা অনেক পুরানো, এই গোবর সারটা আর কিছু ময়লা আবর্জনা দিয়ে মাটিটা মিক্স করে কিছু ইউরিয়া, পটাশ, টিএসপি হালকা কিছু দিয়ে ওইগুলো মিক্স করে তারপর দশ পনেরো দিন পর রোপণ করে দিলে বাস হয়ে গেল, আর কোনো দ্বিতীয়বার যত্ন লাগে না। আর বললাম হয়তো প্রথমেই আমার ভিডিওটার শুরুতেই বলছি, যারা ভিডিওটা সম্পূর্ণ না টেনে সম্পূর্ণ দেখবেন তাহলে সব কিছুই জানতে পারবেন, বুঝতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে এই অনেক কথা থেকে যাবে, বুঝতে পারবেন না। তো এটাই আমার সবচেয়ে বৈশিষ্ট্য। তো মাশাআল্লাহ, এই যে একটা কলা খাবো, দেখবো কেমন সুস্বাদু এই কলাটার আসলে এটার বৈশিষ্ট্য। তো আসলে গাছ থেকে পাকা কলা পাড়ার সাথে সাথে খাওয়ার পর এতটা সুস্বাদু হয় না, কারণ একটু কষকষ লাগে। আর যদি একদিন রেখে দেওয়া হয় তাহলে একটু স্বাদটা বেড়ে যায়। ততটা এটা স্বাদ পাচ্ছি না আমি, কারণ এটা এইমাত্র গাছ থেকে আনছি। তারপর মিষ্টি যে হবে সেই জিনিসটা তো অবশ্যই আমি হাড়ে হাড়ে বুঝতেছি। তো এই জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।